এটা কি হইল ভাই? সিজনের প্রথম ম্যাচে আবাহনীকে এভাবে পয়েন্ট ড্রপ করতে হইল, তাও আবার 10 জনের রহমতগঞ্জের বিপক্ষে। রহমতগঞ্জ 39 মিনিটে 10 জনের দলে পরিণত হয়েছে। আমাদের তো এই ম্যাচটা ডমিনেন্স করে জেতার কথা ছিল, সেখানে আমরা এই ম্যাচে ভালো কোনো অ্যাটাক আমরা করতে পারি নাই, ভালো কোনো চান্স ক্রিয়েট আমরা করতে পারি নাই। উল্টো আমার কাছে মনে হয়েছে যে আমরাই 10 জনের দল। রহমতগঞ্জ যেভাবে একের পর এক আক্রমণ করে গেছে, মিতুল মার মতো ভালো কিছু সেভ না দিলে আজকে এই ম্যাচটা আমাদের হারতেই হইতো। পুরাই ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স। এইরকম ফুটবল যদি আমরা সামনেও খেলি, তাহলে কিন্তু আমাদের জন্য এই সিজনেও খারাপ কিছু অপেক্ষা করতেছে। বসুন্ধরা কিংস যেই স্কোয়াডটা তৈরি করছে এই সিজনের জন্য ভাই, ওদের সামনে আমরা এই ফুটবল দিয়ে কতক্ষণ টিকে থাকতে পারবো? আমাদেরকে সামনে আরও বেটার ফুটবল খেলতে হবে। সিজনের প্রথম ম্যাচ আপনি জয় পেলে, পূর্ণ 3 পয়েন্ট পেলে কিন্তু আপনার কনফিডেন্সটা আরও হাই থাকতো। সেখানে প্রথম ম্যাচে আপনি পয়েন্ট ড্রপ করছেন, সামনে আরও বহুত হিসাব নিকাশ বাকি আছে। যদিও লম্বা একটা সিজন, সামনে অনেক কিছু হইতে পারে, কিন্তু কথা হচ্ছে যে এরকম টিমের বিপক্ষে আপনার পয়েন্ট ড্রপ করা কোনোভাবে আসলে মানা যায় না। তাও আবার 10 জনের টিম ছিল, আপনার অ্যাটাকিং লাইনের যে প্লেয়ারগুলো ছিল তাদের অন্তত দরকার ছিল এই ম্যাচে স্কোর শিটে নাম লেখানো, কিন্তু তারা পারল না। সামনের ম্যাচগুলোর জন্য আমাদেরকে আলাদা পরিকল্পনা করতেই হবে।